মলিনে মোচনং পুংসাম জলস্নানম দিনে দিনে সকৃত গীতামৃতম স্নানম সংসার মলনাশনম। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় পঞ্চবিংশতি শ্লোক। ভীষ্ম দ্রোণ প্রমুখত সর্বেষাং চ মহিষ্কৃতম উবাচ পার্থ পশ্যৈতাম সমবেতান কুরুনীতি। সঞ্জয় বলছেন মহারাজ ধৃতরাষ্ট্রকে, অর্জুনের আদেশক্রমে ভগবান কৃষ্ণ তার রথটি নিয়ে দুই সেনা পক্ষের মাঝখানে স্থাপন করলেন। তো কোথায় রাখলেন? ভীষ্ম দ্রোণ প্রমুখত, যেখানে ভীষ্ম এবং দ্রোণ রয়েছেন, তারা রয়েছেন কৌরব পক্ষে, অর্জুনের বিপক্ষে। সেইখানে নিয়ে রথটা ব্রেক কষে দাঁড়ালেন। দিয়ে বলছেন পশ্যৈতাং, পশ্যৈতাং মানে দেখো, ভীষ্ম দ্রোণ সহ সমবেত কৌরবদের দেখো। দুজনকে ইঙ্গিত করেছেন, ভীষ্ম এবং দ্রোণ। এটা খুবই গুরুত্বপূর্ণ কথা, আমরা ধীরে ধীরে আরো আলোচনা করব। আমাদের ভক্তি জীবনে আসতে গেলে কাদের সঙ্গে লড়াই করতে হবে, কারা আপনাকে ভক্তি জীবনে বাধা দেবে? ভীষ্ম ভীষ্ম হচ্ছেন আত্মীয় স্বজনের প্রতীক, দ্রোণ হচ্ছেন শিক্ষাগুরুর প্রতীক। অর্থাৎ ভগবদ গীতার জ্ঞান অর্জুনকে ভগবান দেননি, অর্জুন তো মাত্র অভিনয় করেছেন, অর্জুনের মাধ্যমে আমাদের দিয়েছেন, এই কথাও ভুল, আমাকে দিয়েছেন। প্রত্যেক পাঠক যদি এই অনুভব করে যে আমাকেই ভগবদ গীতা দিয়েছেন, তখন আমাকেই অর্জুনের জায়গায় খাড়া করতে হবে, তাহলে আমার স্থিতি উপলব্ধি করা যাবে। যখনই যে কেউ ব্যক্তি ভক্তি জীবনে প্রবেশ করবে, প্রথম বাধা দেবে তার বাড়ির সবথেকে নিকট আত্মীয়, যেরকম অর্জুনের সবথেকে প্রিয় ছিলেন ভীষ্মদেব, ভীষ্মদেব পিতামহ ছিলেন, সেই সঙ্গে পিতার মতোই অর্জুন পিতা হারিয়েছিলেন ছোটবেলায়।
আর দ্রোণাচার্য হচ্ছেন শিক্ষক। তো এই দুজনের কাছে আমরা বাধাপ্রাপ্ত হই। প্রথম ভক্তি জীবনে আসলে প্রথমে আমাদের শিক্ষক মশাই বাধা দেয়, তুই এত তাড়াতাড়ি নিরামিষ খাওয়া শুরু করেছিস। আর একটা হচ্ছে নিকট আত্মীয় সব থেকে বাধক হয়ে দাঁড়ায়। আর কে কে বাধক হয়ে দাঁড়ায় পরের শ্লোকে।